সম্পূর্ণ দলও এই ইসকন বা এই সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত না, কিন্তু বিজেপির মধ্যে কিছু কিছু সন্ত্রাসী নেতা আছে যারা ইন্ধন দিচ্ছে এবং বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করার মতো ষড়যন্ত্র চালাচ্ছে। আমরা কোনো ষড়যন্ত্রই আমরা সফল হতে দেব না। সকল
উপদেষ্টা সরকার ক্ষমতা আসার পরে উনি দু তিন মাসে বা এক মাসের ভিতরে তার মামলা মকদ্দমা মানে ফিনিশ করে চলে আসবে, কিন্তু তারেক দার এখন আসার খবর নেই। তার মামলার কি খবর এবং তার আসার সম্পর্কে আপনাদের কেন্দ্রীয় কি মতামত? কেন্দ্রীয় থেকে কোনো তথ্য পেয়েছেন কিনা?
আমরা কিন্তু কোনো ব্যাপারে বিচলিত নয়। আমরা শান্তিপূর্ণভাবে উনি সকল মামলা থেকে অব্যাহতি পাবে, মুক্তি পাবে এবং তারপরে দেশে ফিরে আসবে ইনশাল্লাহ, এটা আমরা আশা করি। কারণ আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের দেশনেত্রী চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অনেকগুলো মামলা থেকেই, অনেকগুলো সাজা থেকেই মুক্তি পেয়েছেন। তারেক রহমান অনেকগুলো মামলা থেকে এবং অনেকগুলো সাজা থেকে মুক্তি খালাস পেয়েছেন এবং বাকি যে মামলাগুলো তার ওনার আছে একটা একটা করে সকল মামলাই দ্রুত নিষ্পত্তি হবে এবং ওনার যে সমস্ত সাজা হয়েছে সেগুলো থেকে খালাস পাবে ইনশাল্লাহ। আপনারা এই গতকালকে এই পত্রিকায় দেখেছেন যে খালেদা জিয়ার নির্বাচন করতে আর এখন কোনো বাধা নেই, কারণ ওনার সাজাপ্রাপ্ত মামলাগুলো সব খালাস হয়ে খালাস পেয়েছেন উনি। সুতরাং আমরা মনে করি তারেক রহমান অচিরেই এবং দ্রুততার সাথে উনি সকল মামলা মোকাবেলা করেই এদেশে একজন স্বাধীন মানুষ হিসেবে বাংলাদেশের বিমানবন্দরে নামবেন এবং আপনাদের সাথে তার সাক্ষাৎ হবে। এই সদস্যরা প্রেস ক্লাবের সামনে আসলে আপনি গুনতে পারবেন তিরিশ জন, বত্রিশ জন, পঞ্চাশ জন হবে। হাজার হাজার লোক কোথা থেকে আসে? এগুলো সব আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ। আমি বলতে চাই, আপনারা জানেন আমাদের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান বীরউত্তম, উনি উনিশ দফা কর্মসূচির মাধ্যমে আমাদের দেশে মাত্র সাড়ে তিন বছর চার বছরের মধ্যেই দেশকে একটি কার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল। তার পূর্বে এই রাষ্ট্র রাষ্ট্র একটি সন্ত্রাসী রাষ্ট্র এবং এটা একটা অকার্যকর রাষ্ট্র হিসেবে পরিচিত ছিল। উনি।